না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
আব্বা আম্মা কি বলতেছে জানো? বলতেছে এই ছেলে বিসিএস পাশ করলে যখন একটা ভালো চাকরি পাবে তখন নাকি আমার সাথে বিয়ে দিবে।
হ্যাঁ, তাহলে তো ভালো।
কি?
হ্যাঁ।
দেখছেন না, আম্মা ঠিকই বুঝছে যে কার কাছে টেনশন কথা কইলে জিনিসটা হালকা হইব, কিন্তু আপনি বুঝলেন না।
আশিক, মানে ফাইজলামিটা না বাদ দাও, হ্যাঁ তুমি তাড়াতাড়ি ঢাকায় আসো, তাড়াতাড়ি বাসায় আসো।
আমরা তিনজনে মিলা কিছু টাকা ব্যবস্থা করে একটা বিজনেস চালু দিই। যান কই?
আপনার হালাল বিজনেসের জন্য যে রিক্সা ভ্যানের অর্ডারটা দিয়ে আসি। ফাজিল জানি।
এই মিয়া, আপনি কি কম বুঝেন? হ্যাঁ কি ব্যানারটা দিয়ে যেতেছে? আপনার কি মাথা ডিস্টার্ব আছে? এই ব্যবসা কি হেরা আমার লগে যায়, আমগো লগে যায়? আপনার লগে যেতে পারে, দেখে বোঝা যায়, কিন্তু আমগো লগে যায় না।
তাই?
জি।
তা আপনার অনেক পয়সা না?
ওরে মিয়া, এটা আমগো লগে যায় না। আপনি চিন্তা করেন, ভালো কিছু চিন্তা করেন, আমি ভালো কিছু সাথে আছি।
দুইটাই হয় পাগল হয়েছে, আর নাহলে অনেক টাকা আছে দুইটার কাছে।
ভাই আলাগেট, ওই ওঠ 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 ওঠ, দে দে দে, ওঠ ওই ধর, দে দে। বেটা সকালে খাইতে লইছি, এই ছোট ভাই শ্যামল আমার কয়, ভাই ঘরে দুটা বড় ভাই রইছে, হ্যাঁ গো ছাড়া খামু, গলাতে খাওয়ার নাম না ভাই, ল ভাই এক লগে খাই। আর তুই অনেক সিঙ্গারা খাইছিলি?
কইতে ভাই একটা হাতে লইছিলাম, নামে নাই গলা দেয়া।
দেখছো এটা হচ্ছে ছোট ভাই। হ্যাঁ ল ল ল।
এর বেটা এখন কি নাস্তা করার সময় না, ভাত খাওয়ার সময় না, দুপুরে গেছে।
নাস্তা করছ সকল থেকে? খালি ঘুমাইছস, খালি পেট, এটা খা, তারপর আমরা এক লগে লাঞ্চ করুম না। কটা বাজে? 3টা বাজে, 4টা লাঞ্চ করুম না। ল।
সে সিঙ্গার মিঙ্গার বাদ দাও, আমার 100 টাকা ফেরত দাও।
আরে ভাই তিনটা ছোট ভাই, সামান্য 100 টাকা লইছি, আমরা কি একলা খাইছি? সবার লেগে তো লইছি ভাই। খাওয়াটা কি ইম্পর্টেন্ট না? ছোট ভাইগুলো কি ইম্পর্টেন্ট না? 100 টাকার টাকা
তুমি কি আমার জিজ্ঞেস করে নিছো মানি ব্যাগটা তুমি 100 টাকা কেন নিছো?
আমি কি লেগে লইতে যাবো ভাই? আপনি ইশারার মধ্যে কি কি করছেন না করছেন, লকেট বুঝছে, লকেট পরে মানে ব্যাগ থেকে লই আমগো দিছে যে ল শান ভাই দিছে তোরা খাইস।
এই কি এটা কি করতেছ? আমি কোন সময় করছি?
তুই না দিলি?
লকেট তুই বলে জানোসই না 100 টাকার কথা, এখন কইতেছে তুই নিজের হাতে 100 টাকা দিছস।
কসম ভাই ওই দিছে ভাই।
ভাই এইসব টাকা পয়সার কথা না, তো খাও তো, এত কষ্ট করে নিয়ে এসে খাওয়ান।
ভাই ল ল ল ল, এই তুই তুই রান্না করতে কাঁচা পেঁয়াজ কাঁচা মরিচ তো।
আমার মনটা ভালো নাই তোর।
কি হয়েছে তোর মনের? কি হয়েছে বন্ধু?
আরে বিপ্লব এক
ল বিপ্লব খিসাই কতক্ষণ?
খিচা খিচি ছাড়া তোর জীবনে কিছু নাই।
না বুঝে খালি উতলায়। কি হয়েছে বন্ধু, কি হয়েছে বিপ্লব ভাই?
আরে কইস না, ঘুমাই আছি আমি আর শাওন ভাই। তোরা তো রুম খুলে গেছিস গা, শাওন ভাই রুম লাগায় না, বিপ্লব ভাই এনে বয়ে আস, কথা নেই বার্তা নেই, আমরা কোনো আমি তো ঘুম, আমাকে ডাকা ডাকি শুরু করছে, এই লকেট, এই শাওন, এই উঠতে গেছি, ঘুমটা নষ্ট করছে। কথা নেই বার্তা নেই, তামান্নার কাহিনী শুরু করে দিয়েছে।
নতুন আর কি সিঙ্গারা দে, তার মানে কি কাহিনী কি?
আরে কাহিনী তুই জানাস না, তামান্না বলে এর লগে বিট্রে করছে, আর বলে ঠকাইছে, তামান্না বলে আমারই ভালোবাসা। এটা কোনো কথা? ভাই আমি ছেড়ে দিছি, তুমি যাও গা, তোমার তো আমি আটকে রাই নাই, তুমি আমার ভালোবাসার দরকার কি? যার আমি ছেড়ে দিছি আর আমি আবার ভালোবাসবো নতুন করে? এত গাবায় পড়ে গেছি লকেটে।
এই শান ভাই, তার মানে কি মানুষ? হ্যাঁ মানে ওই যে কত রকম তরকারি একমাত্র ওই জানে।
আরে ভাই কত রকম তরকারি, মেরে আমি আগেই কইছি যে 12 রকম তরকারি।
কি কি কইছিস তুই? তোর না করছি উল্টা পাল্টা কথা কইতি না? তামান্নার উল্টা পাল্টা কথা কস হ্যাঁ? তুই জানিস তো তামান্নার উল্টা পাল্টা কথা আমি পছন্দ করি না।
এই চুপ ফালতু বন্ধু, তামার কথা বাদ দে, অতিরিক্ত ঘটনা ঘটে গেছে
কি করে না করছ?
ভাই। নাবিলা তো ফোন দিছিল,
আসি টাকাটা ফেরত দিয়ে দেবো কত কও।
আরে সিঙ্গারা ধরা দিবি না? আরে হ্যাঁ দে বেটা।
লকেট
ভাই একটা ঘটনা শুনতেছি, নাবিলার কাহিনী, লকেট লকেট করে লাভ আছে।
আচ্ছা হ্যাঁ কথা বাদ দে তুই। নাবিলা ফোন দিয়ে কইতাছে যে আশিক কই তুমি? আমি বললাম আমি তো বন্ধুর বাসায়। কোন বন্ধুর বাসায়? তুমি না গ্রামে? তোমার আম্মা বলছে। আমি বললাম আম্মা বলছে? হ্যাঁ তোমার আম্মা খুব টেনশন করতেছে। তার মানে বুঝছো কাহিনী, সে আম্মা মনে মনে ধরে লইছে যে পোলার বউ, পোলার বউরে কইলে জামাই তো অটোমেটিক আইবো। এইবার কিন্তু টেনশনটাও আম্মা ফিল করাইছে, বুঝছিস না?
আচ্ছা আর আমার একটা কথা, তোর আম্মা বউ বানায় লাইছে তোর নাবিলারে, আর আমি শাওন ভাই ভাবি কইছি দেখা কি করলি?
আরে বেটা তখন কি এই পর্যায়ে আসলো, এত টেনশন করছে, এখন টেনশন করতেছে, বুঝছিস না? হুম যাক এটা খা। এ বেটা সব শেষ করে লেতেছে, ব্যাটটা দে।
আমার সিঙ্গার লাগবো না, আমার 100 টাকা দিতে কর।
আর ল তো।
আরে
সিঙ্গার খাম না, আমার 100 টাকা।
আচ্ছা রাখ। এই তুই গোসল করছ না কয়দিন? তো গোসল করতে যা, ফ্রেশ ফ্রেশ হ। বন্ধু আমি তো বাসায় যাবো সন্ধ্যায়, ঠিক আছে? কারণ জানি মানি করুম, একটা বুঝ দিতে হবো না। টায়ার্ডনেসের চেহারা লয়া পরে বাসায় যাবো, ফ্রেশ ট্রেশ হইয়া থাকি, ঠিক আছে? হোস্টেল বাইরে কোনো সমস্যা নাই, বাইরে কয়ে দেবো যে ভাই মাত্র ঢুকছে, সিঙ্গারা লর লেগা মানে খাওয়ার লেগা, খাওয়া খোয়া শেষ হলে আমরা যাবো গা, ঠিক আছে? ফ্রেশ ফ্রেশ। এই তুই তাতে বেরো,
এত এত ফ্রেশ হওয়া লাগবো না, আমি তোমার বলতেছি এখনই পয়সা লাগবো, এত তোমাকে দেখলে একটা ঝামেলা ক্রিয়েট হবে।
কোনো জামাই বুঝে না।
100 টাকা দাও, লকেট আবার 100 টাকা দিতে বল, দিয়ে দিতে যেতে পারো।
ধর ভাই, খাওয়ার হলে তুমি খাওয়ার সময় তুমি 100 টাকা ধর খাইতে দিতেছ আমার।
বন্ধু একটু কাঁচা পেঁয়াজ আর একটু কাঁচা মরিচ পারলে দিস আমারে। হ্যাঁ
ঠিক
100 টাকা। হুম, তোর যখন কিনতেছিলাম তুই কিনলে করলি না যে আমার কিনেন না, এটা একটা সাউন্ড বের হজম করতে পারবেন না, তুই মানা করবি না? হ্যাঁ আমি দোয়া করি আপনার থেকে যেন কেউ 500 টাকা না পায়।
তাহলে দিয়ে দাও টাকাটা।
নাই রে ভাই, ছি।
তোমার নিয়ত টাকাও পেলাম না, একটা সিঙ্গারও পেলাম। লোকের একটা রাখিস।
ভাই ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি, কিন্তু আপনি কে?
আমি একজনই আর কি। তো ভাই আপনি কে ভাই?
আমি আপনাকে জিজ্ঞেস করছি আপনি কে, আপনি আমাকে জিজ্ঞেস করছেন, নিজের পরিচয় দিতে পারছেন না আর আমাকে জিজ্ঞেস করছেন আমি কি, আপনি কে সেটা আগে বলেন।
না মানে আমি এই এলাকারই আর কি। তো মানে আমি আসছিলাম আপনার সাথে কিছু কথা শেয়ার করতে।
শেয়ার করবেন নাকি পাস করবেন, কোনটা?
আপনি যেটা মনে করেন ওইটাই।
ঠিক আছে, কি শেয়ার করবেন বলেন।
ভাই আপনার বড় ভাই বিপ্লব ভাই, আপনি ওনার চরিত্র সম্পর্কে কতটুকু জানেন?
আমার ভাইয়ের চরিত্র আমি জানবো না তো আপনি জানবেন?
হ্যাঁ মানে বুঝছি যে আপনি খুব বেশি ওনার চরিত্র সম্পর্কে জানেন না, একটা গ্যাপ পড়ে গেছে আপনাদের মধ্যে।
ও মানে আমার ভাইয়ের সাথে আমার জানাশোনার গ্যাপ আছে। আচ্ছা ঠিক আছে বলেন, আমাদের গ্যাপটা কি আপনি বলেন, ফিল আপ করে দেন।
আচ্ছা আচ্ছা, মানে আপনার বড় ভাই বিপ্লব ভাই দেখতে নম্র ভদ্র সভ্য মনে হলেও আসলে কিন্তু সেটা না, তার ভিতরে কিন্তু প্রচুর ঝামেলা আছে।
কি ঝামেলা?
সে একটা লুচ্চা।
হ্যাঁ স্টপ your mouth, কি বলতে যাচ্ছেন আপনি? হ্যাঁ
ভাই মানে যেটা সত্য আমি সেটাই বলতেছি।
আরে কি সত্য বলেন।
মানে আমাদের এলাকায় যত ছোট ভাই বিরাদের আছে না, মানে বিপ্লব ভাইয়ের ছোট ভাই বিরাদার, সকলের গার্লফ্রেন্ড নাম্বার তার কাছে আছে। সে রাতে প্রত্যেকটা মেয়েরে মেসেজ করে।
কি করো? তোমার কথা আমার খুব না মনে পড়তেছে। তুমি কি রাতে কিছু খাইছো? তুমি রাতে কি পরে আসছো? একটা ভিডিও কল দিই।
এর মধ্যে কি আপনার গার্লফ্রেন্ড আছে?
আরে ভাই আপনি কি যে বলেন না, আমার গার্লফ্রেন্ডের দিকে কেউ আছে? মানে কেউ আছে যে আমার গার্লফ্রেন্ডের দিকে নজর দিবে? নাই ভাই নাই, আমার গার্লফ্রেন্ড নাই, কিন্তু আমার এলাকার ছোট ভাই ব্রাদারের গার্লফ্রেন্ড আছে না, তাদের দিকে তো সে নজর দেয়, নজর দেয় না।
ওকে, আপনার গার্লফ্রেন্ড যেহেতু নাই, আপনার মাথা ব্যথার কারণ নাই। তারপরেও যেহেতু আপনার মাথা ব্যথা হয়েছে, আপনি এক কাজ করুন, না পাখে তারপর মাথা ব্যথাটা সারা ফেলেন, যান।
ভাই আপনার ভাইয়ের মাথা ব্যথা আর আপনি আমার নাপা খাইতে কোন, আর কারো নাপা খেলে মাথা ব্যথা যায়, ওর জন্য অন্য ওষুধ আছে তো, আপনার বাইরে গিয়ে খাওয়ান যান। আপনার ভাইয়ের সমস্যা আছে, ভাইয়ের মাথায় সমস্যা, চরিত্র সমস্যা।
আপনি যান, প্লিজ যান।
ভাই শোনেন, আমি আরেকটা কথা আপনার বলতে ভুলে, ভাই আমি যে ভাই আপনি আগে আমার কথা শোনেন, মানে বলতেছি কি, আপনি যেহেতু এই বাড়িতে থাকেন, আমি আসছিলাম আপনার একটু সতর্ক করতে, কারণ মানুষ তো কিছুদিন পরে আপনার দিকে আঙুল তুলে তাকাবে যে আপনার ভাইয়ের মতো আপনার চরিত্র খারাপ।
আমি আপনার একটা কথা শুনবো, যান আপনি। প্রথমে আপনি কিন্তু আঙ্গুলটা তুললেন।
মানে আমি আচ্ছা ঠিক আছে এই আঙুল নামাইলাম, কিছুদিন পর মানুষ কিন্তু আপনারও বলবে যে আপনি একটা লুচ্চা।
কি বলছেন আপনি? আপনি বলবেন না তো?
না না আমি কেন বলবো ভাই, আল্লাহ আমি কেন বলবো, মানুষ বলবে।
ঠিক আছে, আপনি যান। আর এই যে ফুচকে ফুচকে দেবেন না এদিকে, যান।
না না ঠিক আছে ভাই, কিন্তু আপনার বাইরে একটু সতর্ক করে দিয়েন। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আশিক, তুমি এখানে? মানে তুমি আসছো?
তা আপনি না আসতে বললেন, এই জন্য তো আসলাম।
তুমি আগে উপরে যাও না, এখানে আগে আসছো?
হ্যাঁ, উপরে কেন যাব? আপনি আসতে বলছেন, আপনার কাছে আসছি, উপরে তো কোনো কাজ নেই আমার।
আমি তোমাকে আসতে বলেছি ফোন দিয়ে উপরে যাওয়ার জন্য, এখানে আসার জন্য না।
সেটা আপনি আমাকে ফোনে ক্লিয়ার করবেন না যে আশিক তোমাকে ফোন করছি, তুমি উপরে যাবা, তোমার বাসায় যাবা, তোমার আব্বা আম্মার কাছে, আমার কাছে দেখা করবা না, তো এটা বলবেন না? আমি তো ভাবছি যে আপনি আপনার সাথে দেখা করার জন্য পাগল হয়ে রয়েছেন, মানে আমার সাথে দেখা করার জন্য আপনি পাগল হয়ে রয়েছেন।
দেখো, তুমি না পলাতক ছিলা, পলাতক মানে কাইন্ড অফ পলাতক, তুমি কাউকে কিছু না বলে বাসা থেকে চলে গেছো একদিনের জন্যই।
একদিন
তোমার মা তোমার বাবা টেনশন করছিল, টেনশনটা আমার কাছে শেয়ার করেছে, আমি তোমাকে ফোন দিয়ে আসতে বলেছি আমার সঙ্গে মিট করার জন্য না, উপরে তোমার বাবা মার সন্তান বাবা মার কোলে ফিরে যাওয়ার জন্য। ক্লিয়ার?
মানে আমার মা বাবা যখন মানে এসে আপনাকে বললো টেনশনের কথাটা, না আপনি কোনো টেনশন করেন নাই, আপনি চিল।
না, ছিলাম না, আমি টেনশন করেছি।
হ্যাঁ সেই জন্য তো আসা। কেন এত টেনশন করছেন?
তোমাকে দেখে টেনশন শেষ হয়ে গেছে আমার, এখন তুমি উপরে চলে যাও।
আপনার দিকে আমার টেনশন বাড়তেছে কিন্তু।
এই যে বাড়তি কথা বলতেছো আবার।
উপরে পরে যাই কথা বলি একটু আমি।
আশিক, আর কোনো কথা বলার দরকার নেই, তুমি যাও উপরে, পরে কথা বলি, কারণ আম্মা দেখলে ঝামেলা করবে।
ঝামেলা পড়ে গেলো ঝামেলা, নিচে থাকলেও ঝামেলা। আসলে আমি কই যাব সব
যেখানে ছিল খুব আরামে ছিলা।
এটা সত্যি আরাম মানে সে আরাম।
সত্যি সারা জীবন বাসার বাইরে পাঠানোর ব্যবস্থা করবো আমি, যাও।
মোচড় দিচ্ছ কেন এত?
মানে আপনি যদি বলতেন এই কথাটা আমি জীবন আসতাম না।
যাও।
শুধু আপনার জন্য যাচ্ছি উপরে।
Thank
but আপনি যে টেনশন করছেন,
you. খুশি হয়েছো না? অনেক। যাও।
করবেন টেনশন।
কি ব্যাপার, কেমন আছো?
করা উচিত।
কে কল দিছিল?
কে ফোন দিছিল মানে? সেটা আমি তোমাকে কেন বলবো কে ফোন দিছিল?
না মানে কখনো দেখি নাই তো দূরে গিয়ে কথা বলতে, আজকে বললা। ভাইয়া ভাইয়া ফোন দিছে?
কেন আমি কি দূরে গিয়ে কথা বলতে পারি না? আমি কেন দূরে গিয়ে কথা বললাম, কার সাথে কথা বললাম, সেটাকে আমি তোমাকে বলতে বাধ্য? মানে তুমি আমাকে এটা জিজ্ঞেস করতেছো?
আরে আমি তো এমনি জিজ্ঞেস করছি, নর্মালি জিজ্ঞেস করে না তাই জিজ্ঞেস করছি, মানে ওরকম কিছু ভাইবা জিজ্ঞেস করছি। আচ্ছা ঠিক আছে বাদ দাও, ফোন করে কেন ডাকছো?
ফোন দিয়ে ডাকছে কেন মানে? তোমাকে তো কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তোমাকে ছোট্ট একটা কাজ দিছিলাম আমি, যে ইসলামপুর যাও, গিয়ে আমার কাপড়গুলো নিয়ে আসো, আনতে পারছো? সেই কাজটা তো করোই নাই। তোমার না কথা ছিল তুমি বাইক দেখতে যাবা, বাইক কিনতে যাবা, গিয়ে আমাকে ছবি দিবা, কই দিছো? একটা বাইকও কি দেখছো? মানে কোনো কাজই তো করতেছো না শাওন, তোমার সমস্যাটা কোথায়?
মানে কয়টা দিন ধরে আমি কি প্যারার মধ্যে আছি তুমি জানো?
প্যারায় তো তুমিই থাকবা, কারণ প্যারা তো তোমার নিয়তির সাথে একদম কানেক্টেড না, তুমিই তো প্যারায় থাকবা।
গত 3-4 দিন ধরে আমার ঘুম নাই। গত রাতে কি হয়েছে, আমার এই ছোট্ট রুমটার মধ্যে 4টা মানুষ, 2টা বেড, মানে আমার বেডে ঘুমাইছে আশিক, নিচে ঘুমাইছে শ্যামল, আর মানে লকেটের বেডে আমি আর লকেট। লকেটের যন্ত্রণায় ঘুমানো যায় সারা রাত, গুতাগুতি করে সারাটা রাত আমি জাগ না। যেই ভোরবেলা চোখটা একটু লাগে আসছে, ঘুমটা আসছে, তখনই শুনি আশিক আমার মানিব্যাগ থেকে টাকা নিয়ে চলে গেছে, সে নাস্তা করবে। তুমি কও এই যন্ত্রণা সহ্য করা যায়?
আবার তোমার ব্যাগের থেকে টাকা নিছে? মানে এইগুলোর সমস্যা কি? ওরা কি সব ফকিন্নি? মানে সব সময় তোমার জামা কাপড় নিয়ে যায়, তোমার টাকা নিয়ে যায়, এদের সমস্যাটা কোথায়? আর তোমার সাথে ওরা কেন এমন করে আমাকে একটু বলো তো।
আমার কাছ থেকে চায় না, চায় নিলে তো হইতো। আমি যখন ঘুমাই থাকি, যখন আমি থাকি না, তখনই আমার সাথে এগুলা করে। আমি কিভাবে এটা আটকাবো তুমি বলো?
এটা একটা সলিউশন বের করা উচিত।
আমার মাথা কাজ করতেছে না, তুমি বলো কি করা যায়।
তোমার যেহেতু কয়েকদিন পর পরই টাকা চুরি হয়, আমার মনে হয় তোমার টাকাগুলো এমন কোথাও রাখা উচিত যেখানে টাকাগুলো সেফ থাকে। তুমি কিন্তু চাইলে টাকাগুলো আমার কাছে রাখতে পারো।
না না, আমার কাছে আমি কেন টাকা রাখতে যাবো, ব্যাপারটা খুবই বাজে দেখা। না না, আমার কাছে রাখতে হবে না। তুমি একটা কাজ করো, তুমি একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলো, ব্যাংক অ্যাকাউন্ট খুলে তোমার সবগুলো টাকা তুমি ব্যাংক অ্যাকাউন্টে রেখে দাও।
বিপাশা, আমার জন্য তুমি একটা ব্যাংক। তুমি যে প্রথমে বলছো না তোমার কাছে টাকাটা রাখার কথা, ওইটাতে আমি লক্ষ্য গেছি যে এইটাই বেস্ট সলিউশন। আমার যত টাকা আছে সব আমি তোমার কাছে রেখে দিব, আর যখন যখন আমার দরকার হবে তোমার থেকে নিয়ে আমি খরচ করবো। এটাই বেস্ট সলিউশন। <laughs>
ঠিক আছে, তাহলে যাও টাকাগুলো নিয়ে আসো।
এখনই?
এখন মানে এক্ষুনি। বাই the way, ওরা কি বাসায় আছে?
আরে ওরা বাসায় আসা যাওয়ার মধ্যে থাকে, এখন আসে নাকি আমি কি করে পাবো?
যাও তুমি এখনই যাও, নাইলে আবার দেখবা যতটুকু টাকা আছে এইটুকুও গন। তো এক্ষুনি যাও, গিয়ে তোমার কাছে যা যা টাকা আছে সব নিয়ে আসো। এখন মানে এখনই যাও, যাও।
আচ্ছা তুমি তুমি দাঁড়াও।
যাও।
কি একটা বিপদের মধ্যে বললাম। হ্যাঁ, এক টাকা তো কয়ে শান্তি নেই। টাকা পাবো এখন আছে কত? 45 টাকা আছে। এটাতে কি হবো? এই শ্যামল, শ্যামল, এই লকেট কই, আশিক কই?
আমি বুঝলাম না ভাই, আপনার তো কথার কোনো ডাইসই নাই। এখানে কি আশিক লকেট কেউ আছে? হেরা নাই মানে হেরা বাসায় নাই, আমি এখানে ঘুমাইতেছি। তো হ্যাগো খুঁজার লেগে আমার ডাইকা তুললেন কি লিগা?
এরা যে বাসায় নাই, তুই বাসায় কি করস? তোর কাজটা কি? তুই সকাল হইব ঘুম থেকে উঠবি, বাসা থেকে বাইরে যাবি, আবার রাতের বেলা আবি। তুই দিনের বেলা পরে পরে ঘুমাইতেছিস কি লেগা? তুই ওগুলোকে বাইরে যেতে পারলি না? বাদ দে, কয় টাকা হইব? টাকা থাকলে দে তোমার,
এটা কি কোনো কথার ভিতরে পড়ে? সকালবেলা নাস্তার টাকা লইয়া দুই ভাই যা নাস্তা খেয়ে এলাম, আবার নাস্তা লয়ে হইছি। ওই 100 টাকাতে আবার আমার কাছে টাকাও থাকবো?
না থাকলে ঘুমা, পেঁচাল পাইস, মাথাটা গরম আছে, ঘুমা।
দুইটা ওয়ার্ড কথার লেগে ঘুমলাই দিয়েছেন পুরো নষ্ট করে। কি খুঁজতেছেন ভাই?
যেটা মন চাই এটা খুঁজতেছে, দিতে পারবি না আবার কথা কস খেলে ঘুমা। আর চাই খেলে ঘুমা।
আর ঘুমাইবো।
কই দাও।
মানে বিষয়টা হচ্ছে কি, মানে মাসের শুরু না এখন, এই গত মাসে যা টাকা ছিল সব তো খরচ হয়ে গেছে, আমার কাছে মাত্র অল্প কিছু টাকা বাকি আছে, ওটা মানে তোমার দেওয়া না দেওয়া একই কথা। বাট বাড়ি থেকে যখন টাকাটা পাঠাবে পুরো টাকাটা উঠে আমি প্রথমে এসে তোমার হাতে দিয়ে দিব, তারপর যখন দরকার হবে তোমার থেকে নিবার খরচ করবো।
বাড়ির থেকে টাকা মানে?
বাড়ি থেকে টাকা আসবে তখন আমি তোমাকে দিব।
মানে তোমার হাত খরচের টাকা এখনো তোমার বাড়ির থেকে পাঠায়?
পাঠাই তো।
How lame Shaon, মানে এমন দামড়া একটা লোক হইছো, এখন তোমার কাজ করে তাদেরকে চালানোর কথা, তা না করে তাদের টাকায় এখনো তুমি চলতেছো, মানে তোমার কি লজ্জা লাগে না? আমাকে দেখো, আমি তো তোমার হাঁটুর বয়সের একটা মেয়ে, আমার যে এত বড় বাড়ি আছে, বাড়ির যে টাকা পয়সা আসে, একটা টাকা কি আমি কোনোদিন ধরছি ভাইয়া বলতে পারবে? ভাইয়াকে যাই জিজ্ঞেস করো তো, এই বাসা থেকে যত টাকা আসে সব টাকা আমি কি করি জানো? সব টাকা আমি আমার ব্যাংক অ্যাকাউন্টে জমা রাখি। আর আমি যে চলি সব কোথা থেকে চলি? আমি আমার নিজের টাকায় চলি। শাওন, আমাকে দেখো, আমাকে দেখে তো কিছু শিখতে পারো।
ভাইয়া, এই বাসায় বিপ্লব নামে কেউ ভাড়া থাকে বা আছে কেউ? আর তুমি ছাড়া?
ফাজলামি করছিস আমার সাথে? এ পাশে বিপ্লব, আমি ছাড়া আবার কেউ বিপ্লব এই বাসায়?
আপনার কি পরিবর্তন হয়েছে একটু দেখি, না তাকালে বুঝবো কেমনে?
একদিনের মধ্যে কি পরিবর্তন হবো?
না পরিবর্তন হইতে তো মনে হইতেছে 900 টাকা আমার বাড়িতে পড়ছে, একটু তাকান না।
একদিনের মধ্যে কি 900 টাকা তুমি?
তুমি একটা কাজ করতে পারো, তুমি টিভিতে ফুল ভলিউমে গান ছেড়ে একটু নাচো, দেখবা তোমার একদম খুব ভালো লাগতেছে। তোমার এই ঝিমঝিমানি যে ভাবটা, এটা একদম কেটে যাবে।